আওমলিক তার সময়ে সংসদে বিভিন্ন দল জাতীয় পার্টি এবং 14তম তাদের মিত্র দল এরা সবাই কিন্তু এক ধরনের শীতনিদ্রায় আছে ফলে 빅 সেগমেন্ট অফ দা পপুলেশন অলমোস্ট হাফ জনাব নাজুল হাসান বলবো না সাধারণ মানুষকে তো আসলে দেখা যায় উদ্বুদ্ধ করে রাজনৈতিক দলগুলো আর সেখানে আওমলিকবাদী আর সব রাজনৈতিক দলই তো রয়েছে তবু কেন তর্জকাজি এটা সত্য যে তিনি কোনো রাজনৈতিক দল করেন না তিনি কিন্তু একজন সাধারণ মানুষই মুক্তিযুদ্ধের পক্ষে এখন মুক্তিযুদ্ধের পক্ষের বললে সবাই এটাকে আবার আওয়ামী লীগের পক্ষে নিয়ে যায় কিন্তু সবাই আওয়ামী লীগের পক্ষে নয় মানে অন্তত রাজনৈতিকভাবে ভাবে যেমন তুর্য কাজী বলছিলেন যে তার মতো যারা সাধারণ মানুষ মুক্ত চিন্তার মানুষ কিন্তু কোনো রাজনৈতিক দলে বিলং করেন না তাদেরকে ঐক্যবদ্ধ হতো রাজনৈতিক দলকেই করতে হবে সেই উদ্যোগ কি আছে দেখুন বাংলাদেশের পূর্ণ রাজনৈতিক দল আওয়ামী লীগ তার নেতা কর্মীরা এখন সব শীত নিদ্রায় আছেন আমাদের ভাষায় বালিশে মুক্ত লুকিয়ে আছেন যেভাবে এখন সেটা হচ্ছে অন্যের ঘরে বন্দুক রেখে পাখি শিকার করার এই স্ট্র্যাটেজি এটা স্ট্র্যাটেজি আপনাকে কিন্তু অ্যাসার্ট করতে হবে ইফ ইউ মিন বিজনেস এটা যে পলিটিক্যাল পার্সুয়েশনের মানুষই আপনি হন না কেন এখন ধরুন আওয়ামী লীগ তার সময়ে সংসদে বিরোধী দল জাতীয় পার্টি এবং চোদ্দ তাদের মিত্র দল এরা সবাই কিন্তু এক ধরনের শীত নিদ্রা আছে ফলে বিগ সেগমেন্ট অব দ্য পপুলেশন অলমোস্ট হাফ এদেরকে যদি আপনি নিষ্ক্রিয় দেখেন বাকি যে পঞ্চাশ ভাগের মতো তারাও শুধু শততা বিভক্ত আপনার যেই নামেই আমরা তাদের অভিহিত করি না কেন কেউ স্বাধীনতার পক্ষে কেউ বিপক্ষে কেউ সেন্ট্রিস্ট কেউ রাইটিস্ট কেউ লেফটিস্ট ওয়াটেভার কিন্তু পুরো যে জনগোষ্ঠী শতভাগ মানুষ নিয়ে সেখানে এই ফিফটি পার্সেন্ট পপুলেশন যদি ঘুমিয়ে থাকে এই চীনের সেই অপিয়াম সেবনকারীদের মতো তাহলে এইটুকু রাখবেন কথা। আপনি দেখেন না যে যে লীগের নেতারা কোথা থেকে মাঝে মাঝে হটাৎ করে ফুঁসকি দিয়ে মনে কর নুকি দিয়ে দুটো কথা বলছে যে আমরা আছি। না এইভাবে না। আমার আপনি মানে না না মানেন। আপনি আমরা কিনা এক রকম যুদ্ধের মধ্যে আমরা আমরা যুদ্ধটা কাদের বিরুদ্ধে করছি? ওই কাদের বিরুদ্ধেই তো করতেছি। লালবদর আলবদর এরা তো একই জিনিস। এদেরই তো আন্ডা বাচ্চা এরা তো এদের বিরুদ্ধে যুদ্ধ আমরা যেই যুদ্ধটা একাত্তরে করেছি আমরা তো আসলে হ্যাঁ আজকে পঞ্চাশ বছর পরে আমরা হয়তো যুদ্ধটা ওই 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 অবস্থাতে নেই কিন্তু আমাদের এই যুদ্ধটা করতে যদি আরো এক বছরও সময় লাগে আমি ধরে নিলাম আরো এক বছর আমাদের নিজেদের প্রস্তুতির ডাইরেকশনটা কই আমি তো কোনো ডাইরেকশন দেখছি না আমরা চিন্তা করছি না আমার তো দেশ আগে মাটি আমার দেশের মানুষ ওখানে কি করছে দেখার না আমি যখন যে একজন এখানে আপনাকে মন্তব্য করেছেন যে আপনি বলছেন যে আপনি আওয়ামী নন সাধারণ মানুষ আবার বারবার শেখ কে বলছেন প্রধানমন্ত্রী বিষয়টি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তো আওয়ামী লীগের কেনা কিছু না প্রধানমন্ত্রী আমার প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আপনার প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তো আমাদের প্রধানমন্ত্রী আমাদের স্বাধীনতার কক্ষের প্রধানমন্ত্রী জিয়াউর ধরে গোলাম আজমন বাংলাদেশে এসেছে বাংলাদেশ আওয়ামী লীগ একুশ বছর ক্ষমতার বাইরে ছিল এই এই গোষ্ঠীটা একুশ বছরে ফেলে পুবে মনে করেন ঘাড়ে গর্দানে অনেক মোটা হয়েছে এই জঞ্জাল মনে করেন আপনি তারা সেটা করেনি আমি প্রধানমন্ত্রীকে আমি কিছু পয়েন্ট কারণ ঘটনা হচ্ছে যে আপনি দেখেন পরপর তিনটা নির্বাচনে আওয়ামী লীগ যে ক্ষমতায় এসেছে উনি কিন্তু চেষ্টা করেছেন প্রথম ক্যাবিনেটের বুড়ো হাবড়াদের বের করে দিয়েছেন সেকেন্ড ক্যাবিনেট থেকে নতুন একটা ফেজ নিয়ে এসেছেন চেষ্টা করেছেন তারপরে তারপর থার্ড ক্যাবিনেটে যে উনি আবার পরিবর্তন এনেছেন যে যায় লঙ্কা সে হয় রাবন আপনি আমাকে ক্ষমতা দিয়েছেন আমি চোর আপনি করবেন কি আপনি কত চোর সামলাবেন আপনি দেখেন না আমাদের তো প্রান্তি আমাদের তো নৈতিকতার শিক্ষাটা হয় নাই আমাদের সবজি আলা ফরমালিন দেয় আমাদের মাছ আলা ওজনে কম দেয় আমাদের বাকির দোকানদার বাকির খাতায় ফট করে তিনটা লাইন লিখে দেয় তো এইসব মানুষ মানুষই যখন ক্ষমতায় যায় তারা তো পুকুর চুরি করবে তো উনি তো চেষ্টা করেছেন কিন্তু আমার কথা হচ্ছে যে যারা সত্যিকারের দেশপ্রেমিক তারা কর্নার হয়ে গেছে সব সময় আমরা চাটুকারিতা খুব পছন্দ করি চাটুকার পরিবেষ্টিত হয়েছিল প্রধানমন্ত্রী উনি সামহাও ওইটা কিছুটা হয়তো এনজয়ও করেছেন নালে তারা তারা এতটা কাল মানে এই এই দুঃশাসন ইয়ে মানুষের উপর চালিয়ে তারা কিভাবে টিকে থাকে আমরা তো দেখেন আপনাদের খেয়াল আছে কিনা সংসদে দাঁড়িয়ে শামীম ওসমানকে ডিফেন্ড করলো শামীম ওসমান হয়তো প্রধানমন্ত্রীর জীবনে আপনি ধরেন কোনোদিন আমাকে বাঁচিয়েছেন বা আপনি আমার জীবনের এমন একটা কাজ করেছেন আমি আমার সারা জীবনের কৃতজ্ঞতা আপনার কাছে আপনাকে আমি রক্ষা করব। কিন্তু আপনি যখন একটা সন্ত্রাসের বিরুদ্ধে একটা যার বিরুদ্ধে পরিষ্কার ডিস্টিং কিছু অভিযোগ আছে তাকে যখন সংসদে দাঁড়িয়ে বলেন যে আমি তাকে রক্ষা করব তখন তো আপনি জনগ আমাদের কথা তো আপনি ভাবলেন না আপনি তো ভাবেন নাই আমাদের কথা সেইখান থেকে তো আপনার সাথে আমার দূরত্ব তৈরি হচ্ছে সেইখান থেকেই তো আমাদের দূরত্ব আমরা তো আপনাকে ভালোইবাসি আমরা তো আপনাকে সারা জীবনই চাই আপনি শোনেন একটা কথা বলি আমরা হয়তো দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না আমাদের আহ প্রধানমন্ত্রী বয়স্ক হেসেন উনি তো না আপনি তো চিন্তা করেন তো আজকের এই প্রেক্ষাপটে আমাদের প্রধানমন্ত্রীর যদি চোখটা ডোবে আমি আপনি কিন্তু দুইশো বছরের জন্য ডুবে যাব এই কথাটা মানুষকে বোঝানোর জন্য মানুষ মানুষ কিন্তু ভিতরে ভিতরে সবাই বুঝছে সবাই প্রস্তুত শুধু আমাদের দিক নির্দেশনাই নেই আমাদের কোনো নেতৃত্ব নেই আমাদের নেতৃত্বের জায়গাতে কিছু ভালো মানুষকে আনেন সামনে আনেন যাদের উপর মানুষ সাধারণ মানুষের ক্ষোভ আছে আমি প্রতিপক্ষের ক্ষোভ তো থাকবেই জামাত শিবিরের ক্ষোভ তো থাকবে বিএনপির ক্ষোভ থাকবে সেটা পলিটিক্যাল তাদের পলিটিক্যাল মনে করেন তাদের পলিটিক্যাল অ্যাম্বিশনের কারণে সেই ক্ষোভটা থাকবে কিন্তু সাধারণ মানুষের মনে যেই ক্ষোভ সেই ক্ষোভটাকে তো আপনি অ্যাড্রেস করবেন যেই সব লোকজন কথা বললে আমি আমরা দূর থেকে দূর এর কথা শুনবো না এর কথা সেই সব মানুষকে একটু আড়াল করেন যাদের মিনিমাম গ্রহণযোগ্যতা আছে তাদেরকে সামনে আনেন তাদেরকে নিয়মিত তারা আপনি দেখেন কলিমুল্লা ভাই কথা বললে হয়তো তিনটা লোক জাগে ঠিক আছে তসলিমা নাসরিনের আপনার টক শো দিচ্ছিলাম ঠিক আছে সেখানে আপনি একটু পিছনে যান না আমি পাঁচই আগস্টের আগে যাই নির্বাচনের আগে যাই আপনি দেখেন তো এইসব মানুষরা কি পরিমাণ উস্কেছে মানুষ সাধারণ মানুষকে উস্কেছে তো আমরা কি আমাদের ওই কৃত হ্যাঁ ভুল হতে পারে পৃথিবীর সবচেয়ে সুন্দর ওয়ার্ড হচ্ছে আই এম সরি সরি এবং থ্যাংক ইউ এই দুইটা শব্দ হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুইটেস্ট ওয়ার্ড আমার যদি ভুল হয়ে থাকে আমার ভুল হতেই পারে আমি তো মানুষ প্রধানমন্ত্রী তো ভুল হতে পারে আমার একটা সরি বলা আমার জনগণের কাছে আমার যদি আওয়ামী লীগের কাছে না আমার জনগণের কাছে যদি আমি একটা সরি বলি এটাতে আমি কিন্তু বড় হয়ে যাই আমি ছোট হই না আপনাকে আমি মাথায় তুলে নেব আপনি সরি বলেন যে হ্যাঁ আপনি তো প্রধানমন্ত্রী ছিলেন আপনার দায়িত্ব ছিল আপনি যাকে দিয়েছেন সে দায়িত্ব পালন করেনি কিন্তু আলটিমেটলি তো আপনি প্রধান আপনি একটা সরি বলেন আপনি দেখেন মানুষ ঝাঁপিয়ে পড়বে আপনার জন্য মানুষ চাপছে আপনাকে আমরা এই পাগল এই এরা তো পাগল হাতে আমার দেশটা হয়ে গেছে এই জিনিসটা অনুধাবন করানোর জন্যে ভালো ভালো মানুষ যে যেখান থেকে সমাজের আমি এখানে আওয়ামী লীগ আর বিএনপি ওকে আলাদা করছি না যার এই যে ফজলুর রহমান সাহেব কত সুন্দর কথা বলছেন হ্যাঁ এই আসাদ তারা কিন্তু চিন্তিত এরকম মানুষের সংখ্যা তো আমাদের আরো দরকার আপনার মতো সুলতান রহমান আমাদের আরো দরকার আমরা নিজেদেরকে সংগঠিত না করে আমরা খায়নি ওদেরকে গালি গালাজ করে তো লাভ নেই ওরা তো এই করতেই এসেছে রে ভাই আপনার একাত্তরে তো আমেরিকা আমাদের বিরুদ্ধে ছিল তাই না চায়না তো আমাদের বিরুদ্ধে ছিল আমরা ওদের লাথিমের বের করতে পারি নাই কেন পেরেছি কারণ আমাদের জনগণ সাথে ছিল আপনি জনগণকে না নিয়ে আপনি যদি একটা দলের মধ্যে সীমাবদ্ধ থাকেন আপনি এই বিভাজন মানে আপনি আমি আপনার জন্য জীবন দিয়ে লড়বো না আপনি কালকে ডাকবেন আমি তুর্য কাজী সবার আগে যুদ্ধে যাব। আমার হাতে একটা বন্দুক দেন আমি যুদ্ধে যাবো আমাকে ট্রেনিং দেন যাব। আর শুধু আমি না আমার মতো হাজার হাজার প্রবাসী আছে যারা যাবে এটা আমার দেশের প্রশ্ন আমার মাটির প্রশ্ন আমার মায়ের প্রশ্ন এখানে কোনো আপোষ নেই এখানে কোনো আর কি সুবিধাবাদী কথাবার্তার কোনো সুযোগ নেই হ্যাঁ আমরা এমন ভাবে গা বাঁচিয়ে বাঁচিয়ে কথা বলি যে আপনি ক্ষমতায় আসলে আপনিও মারবেন না কলিমুল্লা ভাই ক্ষমতায় আসলে কলিমুল্লা ভাইও মারবে না হ্যাঁ কেউ যাতে আমাকে না মারে আমি সেই জায়গাটা বাঁচে আমার এখানে আমি এইভাবে বাসতে পারবো না আপনি ভাবতেছেন আমি আপনি এইভাবে বাসবো আমি এইভাবে বাসতে পারবো না আমাদেরকে সর্বশক্তি দিয়ে ঝাঁপায় পড়তে হবে এবং এই জাপায় পড়ার জন্যে আমার নেতৃত্ব নেত্রীকে আমার দেশে আসতে হবে আসেন আপনি বর্ডারে এক কোটি লোক যাবে আপনাকে নিয়ে আসবে আপনি আসেন দেশে আমরা আপনাকে চাই আপনি দেশে আসেন আমাদের কারো উপর নির্ভর করতে না আমাদের জনগণের উপর আপনি নির্ভর করেন আমরা আপনি আসলে আমরা আপনাকে ঢাল আমরা জীবন দিয়ে আপনাকে আমরা রক্ষা করবো আপনাকেই আমাদের দরকার আপনি ভুলে যান এই যে আমি এসব ক্র্যাপদের নিয়ে এই যে আসিফ নজরুল এইসব এর এক ক্র্যাপ এরা বিষ এরা সারা এরা এরা দেশের কেউ না আমার মতো দেখতে আপনার মতো এখন আমাদের যুদ্ধটা একটু কঠিন হবে এইবারের যুদ্ধটা কঠিন হবে আগের পাকিস্তানিদের এদের চেহারা থেকে আমরা চিনতাম এদের সালাম বিহারি পাকিস্তানি এদের চেহারাটা চিনতাম আর এখনকার গুলা এরা কিন্তু আমার আপনার মতোই দেখতে আমার ঘরেই রাজাকার আছে আমার রক্তের মধ্যেই রাজাকার আছে আমি একটু দূরে যাই তো এই এই কারণেই এই যুদ্ধটা কঠিন এই কারণে সংগঠিত এবং আমাদের প্রবাসী সরকার কেন গঠন হচ্ছে না আমি জানি না আমাদের দেশ তো আসলে বেহাত হয়েছে আমরা তো এই দেশ লুট হয়ে গেছে এই লুট হয়ে গেছে এটা তো কারো বুঝতে বাকি নেই আর আমাদের প্রধানমন্ত্রী কি কি করেছেন এই ফিরিস আর শুনতে চাই না এটা আমরা জানি এটা আমরা জানি দেশের সমস্ত মানুষ জানে প্রত্যেকটা গরিব মানুষ জানে যে তারা বাংলাদেশের গত পনেরো বছরে তারা কি কি সুবিধা পেয়েছে আমাদের দেশ কত গিয়েছিল একটা দেশ আগে যাওয়া দেশকে পা টেনে এটা আমাদের বাঙালিদের ক্যারেক্টার আপনি উপরে ওঠেন আমি আপনার দেশ ধরে টেনে নামায় দেবো এটা থেকে আমাদের বের হতে হবে এটা থেকে আমাদের এবং আপনারা যারা ভাবছেন যে কি হয় কি হয় দেখি না কি হয় দেখি না কি হয় আচ্ছা অমুকের সাথে মিটিং সাথে এইগুলোতে কিচ্ছে হবে না আমার জনগণ যতক্ষণ মাঠে না নামবে জনগণ মাঠে নামক আমেরিকাও লেস তুলে পালাবে পালাবেই পালাবে আমার শক্তির চেয়ে আমার জনগণের শক্তির চেয়ে আমি বিশ্বাস করি না অন্য কোনো শক্তি এখানে আহ পার পেয়ে যাবে